একদা হযরত মুসা আলাইহিসসালাম গৃহ থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করলেন। সেই সময়টি ছিল ঠিক দুপুর। লোকজন তখন ঘুমিয়েছিল আর চারদিকে ছিল নীরব নিস্তব্ধ। এমনই এক ঘুমন্ত শহরের মেঠোপথ দিয়ে তিনি হেঁটে চলছেন। হযরত মুসা আলাইহিসসালাম একা একা হাঁটছেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাবন ও সামর নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে। কাবন ছিল কিবতি বংশীয় আর সামুরা ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক। সুতরাং স্বাভাবিক কারণে কাবনের সাহস ও মনোবল ছিল খুবই বেশি। পক্ষান্তরে সামরার অবস্থা ছিল এর বিপরীত। সে ছিল একজন অসহায় কাঠুরে। হযরত মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাবন সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জোর জবরদস্তি করছে। কিন্তু সেই বনি ইসরায়েল সেই কাঠের বোঝাটি বহন করতে বারবার অস্বীকৃত জানাচ্ছিল আর এই নিয়ে চলছিল তাদের মাঝে ঝগড়া। বনি ইসরায়েল ব্যক্তি এতক্ষণ তো দুর্বল ছিল, কিন্তু তিনি যখন দেখল হযরত মুসা আলাইহিসসালাম তাদের দিকে এগিয়ে আসছে, তখন সে চিৎকার করে হযরত মুসা আলাইহিসসালামের নিকট সাহায্য প্রার্থনা করল। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের বাবুর্চি কাবনকে বলল, তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ? এটা তো তুমি নিজেই বহন করতে পারো। কিন্তু কাবন নাছোড় বান্দা, সে বনি ইসরায়েলের মাথায় এই কাঠের বোঝা বহন করিয়েই ছাড়বে। এই নিয়ে হযরত মুসা আলাইহিসসালামের সাথে তার বাক বিতর্কতা শুরু হয়ে গেল। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিসসালাম তাকে একটি ঘুষি মারলেন। আল্লাহর মঞ্জিরে এক ঘুষিতেই সেই কীর্তির কেল্লা ফতে হয়ে গেল, সে মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল। হযরত মুসা আলাইহিসসালামের উদ্দেশ্য সেই কীর্তিকে হত্যা করার ছিল না, কিন্তু এমনটি হয়ে যাবে তিনি তা বুঝতেও পারেননি। তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে বনি ইসরায়েলের লোকটিকে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ো, লোকজন এখনও বাহির হয়নি। কৃতীরা যদি এসে দেখতে পারে যে ফেরাউনের বাবুর্চিকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের কারও রক্ষা থাকবে না। এই বলে তারা দুজনেই সেখান থেকে সরে পড়লেন। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য মোনাজাত করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম, কিন্তু কোনো রূপেই আমার এরূপ ইচ্ছা ছিল না। আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল। এজন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। হে মাবুদ, তুমি আমাকে মার্জনা করো, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল কাসাসে উল্লেখ করেছেন, যে তিনি হযরত মুসা আলাইহিসসালামকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন। এর কিছুক্ষণের মধ্যেই রাজপথে লোকজন বের হয়ে আসলো। পথের উপর তারা এভাবে কাবুনের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এই সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল। ফেরাউন রাজমহলের বাবুর্চির উপর এইরূপ দুর্ঘটনার সংবাদ শুনে অত্যন্ত ক্রোধান্বিত হল। তোমরা এখনই অনুসন্ধান করে দেখো কার এতটা দুঃসাহস যে আমার বাবুর্চিকে হত্যা করে। যে করেই হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো, আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দিব। রাজকর্মচারীগণ ফেরাউনের এই আদেশ পেয়ে তখনই হত্যাকারীকে অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ল। কিন্তু হাজারো অনুসন্ধান করেও তারা হত্যাকারীর কোনো খোঁজ পেল না। অথচ হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় সেই রাত্রি অতিবাহিত করলেন। পরদিন সকালে তিনি আবার শহরের কোনো কাজে বেরিয়ে পড়লেন। কিছু দূর চলার পরে তিনি দেখতে পেলেন আবার সেই বনি ইসরায়েলি লোকটি রাস্তায় দাঁড়িয়ে অপর এক কিবতী লোকের সঙ্গে ঝগড়া করছে। সেই লোকটি যখন হযরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেল তখন সে পূর্বের দিনের ন্যায় সাহায্যের জন্য তাকে আবার ডাক দিল। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে লোক। কাজেই তিনি তার কাছে গিয়ে সে বনি ইসরায়েলিকে অত্যন্ত ক্রোধকণ্ঠে বললেন, লোকদের সাথে ঝগড়া করা কি তোমার স্বভাব? তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে হযরত মুসা আলাইহিস সালাম এর উক্তিটিকে এভাবে উল্লেখ করেছেন, তুমি তো দেখছি একজন পথভ্রষ্ট লোক। সে বনি ইসরায়েলে হযরত মুসা আলাইহিস সালামের মুখ থেকে এরকম ক্রোধান্বিত উক্তি শুনল এবং সে দেখতে পেল যে হযরত মুসা আলাইহিস সালাম তার দিকে এগিয়ে আসছে। তখন সে ভাবল হয়তো হযরত মুসা আলাইহিস সালাম আজকে তার উপরেই আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে। এই কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সে বলে ফেলল, হে মুসা, গতকাল তুমি যেভাবে একজন কৃতিকে হত্যা করেছিলে আজকে কি তুমি সেভাবে আমাকে হত্যা করতে চাও? বনি ইসরায়েলের মুখে এরূপ উক্তি শুনে উপস্থিত কৃতিগণ তার সাথে ঝগড়া বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হল এবং বলল, জাহাপনা, আজ আমরা কাবনের হত্যাকারীর সন্ধান পেয়েছি, আর তা কোনো কিবতীয় বংশীয় লোকের কাছে নয়, বরং বনি ইসরায়েলের বংশীয় সামুরা নামক এক ব্যক্তির মুখে শুনলাম আপনার পালক পুত্র হযরত মুসাই কাবনকে হত্যা করেছে। ফেরাউন ইতিপূর্বে এমনিতে হযরত মুসা আলাইহিস সালামের উপর অত্যন্ত ক্রোধান্বিত ছিল। যখন আবার এই খবর জানতে পারল তখন সে ক্রোধে আরও আগুন হয়ে গেল। তখনই সে রাজ্যের সৈন্যদেরকে হুকুম দিল, যাও এখনই মুসাকে গ্রেফতার করে আমার সামনে উপস্থিত করো। রাজ্যের সৈন্যরা তার এই হুকুম পেয়ে তখনই তারা মুসাকে ধরার জন্য বেরিয়ে পড়ল। যখন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য চারদিকে সৈন্য পাঠিয়ে দিল, তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকে একজন ইমানদার ব্যক্তি। তাফসিরে কুরতুবিতে তার নাম লেখা হয়েছে হিসকে ইবনে সাবুরা, এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই। সে দ্রুত হযরত মুসা আলাইহিস সালামের নিকট দৌড়াতে দৌড়াতে আসলো।
হে মুসা, তোমাকে গ্রেফতার করার জন্য ফেরাউন চারদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে। আমি শুনেছি তুমি নাকি তার বাবুর্চিকে হত্যা করেছ, আর এই অপরাধে সে তোমার শিরোচ্ছেদ করতে চায়। সে মতে আমি তোমাকে বলতে চাই, যত শীঘ্র সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য কোনো দেশে চলে যাও, যেন কারো সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয় এবং ফেরাউনের সৈন্যরা যেন ঘৃণাক্ষরেও তোমার টের না পায়। যদি তারা তোমাকে ধরতে পারে তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে। হযরত মুসা আলাইহিসসালাম পূর্ব থেকে আতঙ্কিত ও ভীত ছিলেন। যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন। এরপর কাল বিলম্ব না করে পথের কোনো সামানা ব্যতি রেখে মিশর ত্যাগ করে তিনি মাদায়েনে অভিমুখে রওনা হলেন। তার মনে শুধু বাদশাহর নির্দেশেরই ভয় ছিল না, কিবতীদের তরফ থেকেও প্রাণ নাশের শঙ্কা ছিল। কেননা কাবনের হত্যার ব্যাপারে ক্রুদ্ধ কিবতীগণ সম্মিলিতভাবে তার উপর অত্যাচার চালাবে, এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। সুতরাং তিনি কারো নিকট কিছু বলা তো দূরের কথা, মাতৃতুল্য বিবি আসিয়ার নিকটও সে কিছু বলে যাওয়ার সুযোগ পেলেন না। একা একা তিনি মাদায়েনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মাদান থেকে মিশরের দূরত্ব ছিল আট দিনের পথ। পথে তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান। হযরত মুসা আলাইহিসসালাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত খসে গিয়েছিল। তার কাছে কোনো খাবারও ছিল না। দীর্ঘ আট দিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন। আর তিনি একাধারে চলতে লাগলেন মাদায়েনের দিকে। তিনি পথ চিনতে পারছিলেন না। এই সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার নবী হযরত মুসা আলাইহিসসালামকে তুমি সঠিক পথ দেখিয়ে দাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন। আর এভাবেই আল্লাহ রব্বুল আলামিনের অদৃশ্য সাহায্যপ্রাপ্ত হয়ে হযরত মুসা আলাইহিসসালাম মাদায়েনে এসে পৌঁছালেন। যখন তিনি মাদায়েনে এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ও শান্ত ছিলেন। ক্লান্তিতে তার শরীরে একেবারে ভেঙে আসছিল। তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায়ায় উপনিবেশ করলেন। সেখানে তিনি বিশ্রাম গ্রহণ করছিলেন। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার অনতি দূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখাল সেই কূপ থেকে পানি উঠিয়ে তাদের বকরি ও ভেড়াগুলিকে পানি পান করাচ্ছে এবং তাদের এক পাশেই দুটি যুবতী মেয়ে তাদের ছাগলগুলিকে আগলিয়ে রাখছে, যেন তাদের ছাগলগুলো অন্যান্য মেষ পালকদের ছাগলগুলোর সাথে মিশে যেতে না পারে। তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম আরও দেখলেন সেই রাখালগুলি তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করানোর পরে সেই কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে রেখে চলে গেল।
এই যুবতী মেয়ে দুটি ছিল তৎকালীন নবী হযরত শুয়াইব আলাইহিসসালামের কন্যা। তাদের কাজ ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলিকে নিয়ে কূপের পাশে পানি খাওয়াতে আসত। যখন সকল রাখালগুলি তাদের মেষ ও বকরিগুলোকে পানি পান করে চলে যেত, তখন হযরত শুয়াইব আলাইহিসসালাম এর দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বকরিগুলোকে পান করাতেন। যদি কোনোদিন পানি থাকত তাহলে তাদের বকরিগুলোকে পানি পান করাতে পারতেন, আর যদি কোনোদিন পানি না থাকত তাহলে তাদের বকরিগুলো পিপাসার্তই থেকে যেত এবং এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হতো। এরূপই বর্ণনা করা আছে তাফসিরে কুরতুবিতে। হযরত মুসা আলাইহিসসালাম দূর থেকে এই দৃশ্য দেখে মেয়ে দুটির প্রতি তার দয়া হলো। তিনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছ কেন? তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ? কন্যা দুটি জবাব দিল, জনাব, আমরা মেয়ে মানুষ, কাজেই পুরুষ মানুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই। এই পুরুষ রাখালগুলি যখন তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়, তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই। আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ, তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না। তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না। হযরত মুসা আলাইহিসসালাম তাদের এরূপ কথা শ্রবণ করে বললেন, আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে টাটকা পানি পান করিয়ে দেই, তাহলে কি তোমরা খুশি হবে? কন্যা দুটি হযরত মুসা আলাইহিসসালামের কথা শুনে বললেন, জনাব, কূপের মুখে এই পাথরটি সরাতে অনেক লোকের প্রয়োজন হয়, আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরিয়ে ফেলবেন? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, আল্লামা জারির তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সে কূপের পাথর উঠাতে দশজন লোকের প্রয়োজন হতো। ইবনে আব্বাস রাদি আল্লাহ তাআলা আনহু বলেন, তিরিশ জন লোকের প্রয়োজন হতো। আর আল্লামা জুজাস রহমাতুল্লাহি আলাইহি বলেন, চল্লিশ জন লোকের প্রয়োজন হতো। হযরত মুসা আলাইহিসসালাম তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। তারপরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে উক্ত ভারী পাথরটি সরিয়ে দিলেন। কন্যা দুজন তার এরূপ শক্তি দেখে আশ্চর্যজনিত হয়ে গেল। অতঃপর তারা তাদের বকরিদেরকে পানি পান করে দ্রুত তাদের বাড়ি চলে গেলেন। আর এদিকে হযরত মুসা আলাইহিসসালাম পুনরায় সেই গাছের ছায় এসে বিশ্রাম করতে লাগলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার কারণে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল এবং দীর্ঘ আট দিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরের রং হলুদ হয়ে গিয়েছিল।
তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে এইভাবে উল্লেখ করেছেন, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহের মুখাপেক্ষী হয়ে পড়েছি। মুফাসসিরা কেরাম বলেন, হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে খাবার প্রার্থনা করছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুলও করলেন। ওদিকে হযরত শুয়াইব আলাইহিসসালামের কন্যা যখন প্রতিদিনের চাইতে আজকে দ্রুত বাড়ি ফিরে আসলো, তখন হযরত শুয়াইব আলাইহিসসালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা এত দ্রুত কিভাবে বাড়ি ফিরে আসলে? তখন কন্যাদ্বয় উত্তর দিল, আব্বাজান, আজ এক বিদেশি সক্ষম ও শক্তিশালী নির্ভরযোগ্য যুবক পানির কূপের অদূরে একটি ছায়াদরে বৃক্ষের নিচে বিশ্রামরত ছিল। সেই যুবক আজ আমাদের জন্তুগুলোকে টাটকা পানি পান করিয়ে দিলেন। আজ আমাদের কোনো পরিশ্রমই করতে হয়নি, তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি। তোমাদের যে কেউ একজন গিয়ে দেখে আসো তো, সেই যুবকটি এখনও সেখানে আছে নাকি চলে গিয়েছে। যদি এখনও সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে আসো। সে যে পরিশ্রম করলো এর তো একটা বিনিময় অবশ্যই তাকে দিতে হবে। পিতার আদেশ অনুসারে হযরত শুয়াইব আলাইহিসসালামের বড় কন্যা সফুরা তখন হযরত মুসা আলাইহিসসালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি গিয়ে দেখলেন হযরত মুসা আলাইহিসসালাম তখনও সেই গাছের নিচে বিশ্রামরত রয়েছেন। তখন সফুরা তার সামনে দাঁড়িয়ে বললেন, জনাব, আমার পিতা আপনাকে আমার সহিত আমাদের বাড়ি যেতে বলেছেন। হযরত মুসা আলাইহিসসালাম সফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনার জন্য প্রস্তুত হলেন। প্রথমত নবীর কন্যা হযরত সফুরা হযরত মুসা আলাইহিসসালামের সামনাসামনি চলতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম তখন তাকে বললেন, হে নবীর দহিতা, আপনি আমার পিছনে চলুন, আমি আপনার সম্মুখে চলি, কেননা আমার চোখে আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে, আর আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে। হযরত মুসা আলাইহিসসালামের কথা শুনে সফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না, এই কারণে তো আমি আপনার সামনাসামনি হাঁটছি। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি আপনার সামনাসামনি হাঁটতে থাকি, যদি আমি পথ ভুল করে অন্য পথে চলে যাই তখন আপনি পিছন থেকে আমাকে সঠিক পথ বলে দিবেন। অতঃপর সফুরা পিছনে পিছনে এবং মুসা আলাইহিসসালাম তার সামনে সামনে হাঁটতে লাগলেন। তখন সফুরার আর বুঝতে বাকি রইল না যে এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশীয় একজন যুবক। এইভাবে পথ চলতে চলতে হযরত মুসা আলাইহিসসালাম ও সফুরার গৃহে এসে পৌঁছলেন। হযরত শুয়াইব আলাইহিসসালাম এর গৃহে পৌঁছে হযরত মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। শুয়াইব আলাইহিসসালাম তার প্রতি উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন হযরত মুসা আলাইহিসসালাম তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার বিবরণ শুনে হযরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, তোমার উপরে আল্লাহর রহমত আছে, ভয়ের কোনো কারণ নেই, তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ।
অত্যাচারীগণ এখন আর তোমার কোনো অনিশ্চয় করতে পারবে না। অতঃপর হযরত শুয়াইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, জনাব, আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করতে চাই না। হযরত শুয়াইব আলাইহিসসালাম তখন বললেন, আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর জন্য অনুরোধ করছি না, বরং এটা আমার এবং আমার পিতৃপুরুষদের একটি অভ্যাস যে আমরা আগন্তুক ও মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি। তখন হযরত মুসা আলাইহিসসালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন। এদিকে হযরত শুয়াইব আলাইহিসসালাম তার কন্যাদের সাথে হযরত মুসা আলাইহিসসালামের সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন। কথায় কথায় হযরত শুয়াইব আলাইহিসসালামের বড় কন্যা সফুরা বললেন, আব্বাজান, আগন্তুক যুবককে আমাদের পশু চড়াবার চাকরিতে নিযুক্ত করলে মনে হয় খুব ভালো হতো, কেননা লোকটি খুবই শক্তিশালী, পরিশ্রমী এবং নির্ভরযোগ্য। সুতরাং আমাদের জন্য সে একজন উত্তম ও সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে। কন্যার কথা শুনে হযরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, বেটি, কূপের পানি তুলে তোমাদের জন্তুগুলোকে পানি পান করাবার কারণে তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ, কিন্তু সে যে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক তার প্রমাণ কি? সফুরা তখন বললেন, আব্বাজান, আমার কাছে তারও প্রমাণ আছে। তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ লাভ করেছি। এ কথা বলে তিনি পথে ঘটে যাওয়া ঘটনা সবিস্তরে বর্ণনা করলেন। হযরত শুয়াইব আলাইহিসসালাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন, আচ্ছা, তোমার প্রস্তাবটি তাহলে আমি চিন্তা করে দেখছি। হযরত মুসা আলাইহিসসালাম শুয়াইব আলাইহিসসালামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন। এর মধ্যে হযরত শুয়াইব আলাইহিসসালাম তার চেহারার স্বর্গীয় ধুতি দেখতে পেলেন এবং তিনি সেই স্বর্গীয় ধুতি দেখে বুঝতে পারলেন অবশ্যই এই যুবক কালক্রমে একদিন আল্লাহর নবী হিসেবে পরিগণিত হবেন। অতঃপর তিনি একদিন হযরত মুসা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে মুসা, আমি তোমার নিকট আমার জ্যেষ্ঠ কন্যা সফুরাকে বিবাহ দিতে চাই, কিন্তু বিবাহের মহারণা আদায় করার মতো কোনো সম্পত্তি তোমার কাছে নেই। অতএব তুমি এক কাজ করো, তুমি একাধারে আট বছর আমার বাড়িতে চাকরি করো। তুমি যদি দশ বছর চাকরি করতে চাও, এটা তোমার ব্যাপার। অবশ্য আমি তোমাকে এজন্য কোনো বাধ্যবাধকতা করব না। ইচ্ছা হলে তুমি আট বছরও কাজ করতে পারো, আর ইচ্ছা হলে তুমি দশ বছরও কাজ করতে পারো। এ ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে আমি আশা করি যে আমার নিকট হতে তুমি অত্যন্ত সদাচরণে প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদের তুমি ওয়াদা পালনকারী হিসেবে দেখতে পারো। হযরত মুসা আলাইহিসসালাম হযরত শুয়াইব আলাইহিসসালামের এরূপ প্রস্তাব শুনে বললেন, জনাব, আমি আপনার বাড়িতে আট বছর বা দশ বছর যেই মেয়াদে কাজ করি না কেন, এরপরে আপনি আমাকে কোনো বাধ্যবাধকতা করতে পারবেন না।
অতঃপর তিনি হযরত শুআইব আলাইহিসসালামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন, তখন আর শুভ কাজে অযথা বিলম্ব করায় কোনো লাভ নেই মনে করে হযরত শুআইব আলাইহিসসালাম তখনই তার বড় কন্যা সফুরার সাথে হযরত মুসা আলাইহিসসালামকে বিবাহ দিয়ে দিলেন। বিবাহের কিছুদিন পরে হযরত শুআইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে একখানা লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন। এই লাঠিখানা হযরত জিবরাইল আলাইহিসসালাম বেহেশত থেকে এনে আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে প্রদান করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম এই লাঠিখানা মিসওয়াক হিসেবে ব্যবহার করেছিলেন। অতঃপর নবী পরস্পর সেই লাঠিখানা কালক্রমে হযরত শুআইব আলাইহিসসালাম এর কাছে এসে পৌঁছেছিল। এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, যে কোনো নদী বা সম্ভাব্য নবী ব্যতীত এই লাঠি কেউ উত্তোলন করতে সক্ষম হতো না। একদা হযরত শুআইব আলাইহিসসালাম তার উক্ত লাঠিখানা জমিনের উপর স্থাপন করে হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই লাঠিখানা শুধু আল্লাহর নবীদের জন্যই উপযুক্ত, আর আমি নবীদের ওয়ারিশের সূত্রে এই লাঠিখানা লাভ করেছি। তুমি যদি ওই লাঠিখানা জমিন থেকে উত্তোলন করতে পারো, তবে সেই লাঠিখানা তোমার হয়ে যাবে। হযরত মুসা আলাইহিসসালাম শুআইব আলাইহিসসালামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিখানার কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দচিত্তে কোনো রকম কষ্ট ছাড়াই উঠিয়ে নিলেন। হযরত শুআইব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের এই রূপ অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্ময়ভীত হলেন এবং তার আর কোনো সন্দেহই রইল না যে এই যুবক কালক্রমে একদিন নবী হবেন। তখন হযরত শুআইব আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন, হে মুসা, বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পয়গম্বরী দান করবেন। আজ থেকে তুমি প্রত্যেক দিন ছাগল চড়াতে যাওয়ার সময় এই লাঠিখানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক অমুক পাহাড়ের প্রান্তে ছাগল চড়াতে যাবে না, কেননা সেই পাহাড়ের পাদদেশে অনেক বড় বড় অজগর থাকে। সেখানে ছাগল চড়াতে গেলে সেই অজগরগুলি ছাগলের উপর আক্রমণ করে, ছাগলগুলিকে ধ্বংস করে ফেলবে। আর যদি তুমি এই লাঠিখানা সঙ্গে রাখো, তাহলে আল্লাহর রহমতে এরূপ বিপদ আপদ থেকে তুমি মুক্ত থাকতে পারবে ইনশাআল্লাহ। তবে তারপরও আমি বলি, ওই পাহাড় ও প্রান্তরের কাছে বকরি চড়াতে না যাওয়াই উত্তম। অতঃপর কোনো একদিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার বকরির পাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন। কিন্তু আজ কেন যেন হযরত মুসা আলাইহিসসালামের বকরিগুলি সেই দিকে রওনা করল যে পাহাড়ের পাদদেশে যেতে হযরত শুআইব আলাইহিসসালাম নিষেধ করেছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম অনেক কষ্ট করেও তার বকরিদেরকে সে দিক থেকে ফিরাতে পারলেন না। তিনি বারবার বকরিদেরকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেন, কিন্তু বকরিগুলো যেন আজ জেদ ধরেছে, তারা অন্য কোনো প্রান্তরে নয়, বরং সেই নিষিদ্ধ প্রান্তরে যাবে। এবং শেষ পর্যন্ত হলো তাই। হযরত মুসা আলাইহিসসালাম আর বকরিগুলোকে ফিরিয়ে রাখতে পারলেন না। সেই বকরিগুলি সেই নিষিদ্ধ পাহাড়ের পাদদেশে গিয়েই ঘাস খেতে আরম্ভ করল।
অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে হযরত মুসা আলাইহিস সালাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি বিশ্রাম করার জন্য অনতি দূরে একটি বৃক্ষের ছায়ায় গেলেন। তখন তিনি তার হাতের লাঠিখানাকে পাশে রেখে বললেন, হে লাঠি, আমি নিদ্রা যাচ্ছি, তুমি লক্ষ্য রাখিও কোনো সাপ এবং অজগর এসে যাতে আমাদের বকরিগুলোর উপর আক্রমণ করতে না পারে। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম নিদ্রায় মগ্ন হলেন। হযরত মুসা আলাইহিস সালাম নিদ্রামগ্ন হওয়ার একটু পরেই সেই পাহাড়ের পাদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই সাপটি হযরত মুসা আলাইহিস সালাম ছাগল পালের দিকে ধেয়ে যেতে লাগলো। তখন হযরত মুসা আলাইহিস সালাম এর লাঠিখানা সেই অজগর সাপের চাইতেও আরও বিরাট একটি অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগল পালের দিকে ধাবমান সেই সাপটিকে প্রচণ্ড আক্রমণ করে সেখানে মেরে ফেলল। মৃত সাপটি যথা স্থানেই পড়ে রইল। হযরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জেগে দেখলেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে আছে। এটা দেখে তিনি বুঝতে পারলেন যে এটা অবশ্যই এই লাঠিরই কীর্তি। সন্ধ্যাবেলা হযরত মুসা আলাইহিস সালাম বকরিপাল নিয়ে গৃহে আবর্তন করলেন। অতঃপর হযরত সোয়েব আলাইহিস সালামের সাক্ষাৎ করে তিনি বললেন, আব্বাজান, আপনি যা বলেছেন তাই সঠিক। যে জায়গাতে বকরি চড়াতে নিষেধ করেছিলেন, আজ বকরিগুলো যে ধরে সেদিকেই ছুটে গেল। কোনো রকমে আমি তাদেরকে ফিরিয়ে রাখতে পারলাম না। বকরিগুলোকে তাড়াতে তাড়াতে আমি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন আমি একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো। তখন আমি আমার লাঠিখানাকে ছাগলগুলির পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে নিদ্রায় মগ্ন হয়ে পড়লাম। কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত সাপ পড়ে রয়েছে। ঘটনা শুনে হযরত সোয়েব আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, দেখেছ বাবা, আমি যা বলেছিলাম তাই ঠিক হলো। তোমার সঙ্গে যদি এই লাঠিখানা না থাকতো তাহলে না জানি সেই সাপটি কতগুলি বকরির প্রাণ নাশ করত। হযরত মুসা আলাইহিস সালাম এভাবে হযরত সোয়েব আলাইহিস সালামের বাড়িতে ছাগল চড়িয়ে কাল কাটাতে লাগলেন। যখন চার বছর অতিবাহিত হয়ে গেল, পঞ্চম বছরে হযরত সোয়েব আলাইহিস সালাম একদিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে বৎস, হে বৎস, এই বছর আমার বকরিগুলি যতগুলো বাচ্চা জন্ম দিবে তার সবগুলো আমি তোমাকে দান করব। আল্লাহ পাকের কি অপরূপ মহিমা! সেই বছর হযরত সোয়েব আলাইহিস সালাম এর সবগুলো বকরি বাচ্চা প্রসব করলেন। এর পরের বছর হযরত সোয়েব আলাইহিস সালাম এই রূপ ওয়াদা করলেন, এ বছর আমার বকরিগুলি যতগুলি মাদি ছানা প্রসব করবে তার সবগুলোই আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এই বছর হযরত সোয়েব আলাইহিস সালামের সকল বকরিগুলি মাদানী ছানা প্রসব করল। তখন সোয়েব আলাইহিস সালাম খুশির সহিত সবগুলোকে হযরত মুসা আলাইহিস সালামকে দান করলেন। এর পরের বছর হযরত সোয়েব আলাইহিস সালাম নিয়ত করলেন যে এবছর তার বকরিগুলো যতগুলি কালো বর্ণের বাচ্চা প্রসব করবে সবগুলো তিনি হযরত মুসা আলাইহিস সালামকে দান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কুদরতে সে বছর তার বকরিগুলি কালো বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণের বাচ্চা প্রসব করল না।
সুতরাং এই বছরের নিয়ত অনুসারে তিনি তার সবগুলি বাচ্চা হযরত মুসা আলাইহিসসালামকে দান করে দিলেন। এভাবে পরবর্তী বৎসর হযরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, এই বছর সাদা বর্ণের যতগুলি বাচ্চা আমার বকরিগুলি প্রসব করবে আমি সবগুলি মুসাকে দান করে দেব। আল্লাহর কুদরতে সেই বছর বকরির প্রত্যেকটি বাচ্চাই সাদা বর্ণের হলো। হযরত শুয়াইব আলাইহিসসালাম তখন সেই বাচ্চাগুলিকে হযরত মুসা আলাইহিসসালামকে দান করে দিলেন। এর ফলে হযরত মুসা আলাইহিসসালামের বকরির সংখ্যা হযরত শুয়াইব আলাইহিসসালামের বকরির দ্বিগুণ হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম আট বছর হযরত শুয়াইব আলাইহিসসালামের অধীনে চাকরি করার পরে তিনি স্বেচ্ছায় আরও দুই বছর মেয়াদ পূর্ণ করলেন। অতঃপর হযরত শুয়াইব আলাইহিসসালাম তাকে বললেন, হে মুসা, তোমার স্ত্রী, পরিবার, পরিজন ও ধন সম্পদ নিয়ে যেখানে ইচ্ছা সেখানেই চলে যেতে পারো। আর যদি তুমি চাও তাহলে আমার এখানে থেকেও যেতে পারো। এতে আমার কিছু বলার বা আপত্তি করার নেই। তুমি এখন পূর্ণ স্বাধীন। তখন হযরত মুসা আলাইহিসসালাম স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন ও ধন সম্পদ নিয়ে স্বদেশের পানে যাত্রা করার ইচ্ছা করলেন। প্রিয় দর্শক, এটি ছিল হযরত মুসা আলাইহিসসালামের বিবাহের আশ্চর্যজনক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনাটি থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, একটি অনুরোধ করব, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রিয় নবীর দাওয়াত অনুসারে ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।